কি Amena, কেমন আছো? কি আছো?
এই যে দেখো, তোমার মাইয়া পাউডারে বাড়া আছে না, ধরে পাক্কা মারছে।
হুম, পাক্কা মারছে?
হয়, ভাঙ্গে গেছে।
কখন?
200 টাকার বাড়া।
ভাঙ্গে লাইছে?
হুম, এই তো সন্ধ্যার পর।
কখন ভাঙছে? আম্মু তুমি ভাঙছো এটা? সত্যি মা ভাঙছো তুমি? হ্যাঁ,
তারপর একটা বয়ামও ভাঙছে, বিস্কুটের বয়ম, কাঁচের বয়ম।
কি গয়ে ভাঙছে? গাছের বিস্কুটের?
এটা ধরে পাক্কা মারছে। হ্যাঁ, দেখ আমি ঘুরে ঘুরে গেছে।
হ্যাঁ কই? হ্যাঁ
এই আমি ভরে দিছি কাগজ,
কই
দেখছি ঘুরে ঘুরে গেছে।
বিস্কুটের গয়ে ভাঙ্গে লাইছে? সত্যি মা তুমি ভাঙছো? তুমি ভাঙছো মা?
দেখা এবার
ভাঙ্গে গেছে মা। আম্মু ভাঙ্গে লাইছে।
এইটা হচ্ছে 100, হচ্ছে 200, 300 টাকার মাল লাইতে শ্বাস করছে।
কি হয়েছে মা? কি হয়েছে? তুমি ভাঙ্গো নাই, ভাঙছে তাই না? তোমার আম্মু ভাঙছে। তোমার নাম কয়?
কেরা ভাঙছে আম্মু? কও কেরা ভাঙছে? তুমি ভাঙছো না? তুমি পাক্কা মারছো না? না হংস কি মাইয়া
না ভাঙে নাই মা। হ্যাঁ মিশা কয় আম্মুর নামে না? হ্যাঁ আমার ভাঙে নাই, ভাঙছে ওটা। তুমি ভাঙ্গে এবারে ভয়ে, আমার ভয়ে এবার তুমি কইতেছো না মাইয়ে ভাঙছে না?
তোমার মাইয়া তো হ্যাঁ, ওরা কয়
ঠিক আছে আম্মু, তুমি ভালো থাকবা।
ওরা দেখায় আর করে।
আসসালামু আলাইকুম।